আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে হঠাৎ করে চলে আসলাম মাইন্ড রিফ্রেশ করার জন্য লস অ্যাঞ্জেলেরই একটা বিচ, সান্তা মনিকা। তো আসলে আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমাকে এখানে বাঙালি কমিউনিটি কিছু পরিবার আছে, ওরা আমাকে অনেক পছন্দ করে এবং সবসময় আমাকে বাসায় ইনভাইট করে উইকেন্ডেতে। তো ওরা আমাকে জোর করে নিয়ে আসছে। আমি কাজের থেকে বাসায় যাচ্ছিলাম, পরে বললো যে আজকে আপনাকে নিয়েই যাব। তো আর কি করার, চলে আসলাম ওদের জোরাজুরির কারণে। যাই হোক, পরে আমি আজকে চলে আসলাম এনজয় করার জন্য। ভালোই লাগতেছে। আসলে কোথাও বের হওয়া হয় না ব্যস্ততার কারণে। মনে হচ্ছে আমি কক্সবাজারে চলে আসছি। যদিও এটা Santa Monica beach one kind of কক্সবাজারের মতো, অনেক ভিড় থাকে, সবাই অনেক মজা করতে আসে। এই বিচে অন্যান্য বিচের তুলনায় একটু বেশি ভিড় হয়, কারণ এখানে সব বাঙালি বলতে গেলে সবাই এখানে আসে উইকেন্ডেতে। 10, 15, 20 মিনিট লাগে। আর ফরেনাররা তো আছে, সবাই এখন খাওয়া দাওয়া করতেছে, রেস্ট করতেছে, বাচ্চারা খেলা করতেছে। তো আমি আসলে মনটা খুব খারাপ হয়ে গেছে, গোসল করতে পারতেছি না এবং পাটা পর্যন্ত ভিজাইতে পারলাম না, কারণ আমার গোসল করার কোনো প্ল্যানিং ছিল না। ডিরেক্ট চলে আসছে এখানে সাডেন প্ল্যান করে। তো এখন সবাই খাওয়া দাওয়ার পালা, সবাই খাবার দাবার নিয়ে বসছে, আমি খাবার খাচ্ছি এক একটা করে। আর মাঝখান দিয়ে এক ভাইয়া বলতেছে যে আজকে খুলি আমাকে ভিডিও করে ভাইরাল করে দিবে। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, গাড়ির মধ্যে খাবার দাবারগুলো রেখে আমরা বিচের উপরে উঠবো। সামনে যাওয়ার পথে দেখলাম একজন সিঙ্গার গান গাচ্ছে।
Have a party. And if you don't have the CD player, you can just scan that code and it just play on your phone. Let's have a party. Let's have a party. Hey, kids.
ওখানে ওনার গান একটু শুনে চলে গেলাম গাড়ির এখানে সব খাবার দাবার রেখে এখন উপরে উঠতেছি। তো উপরে ওঠার আসলে মূল কারণ হচ্ছে অনেক সুন্দর দেখা যায় সানসেটটা, আর ওখানে অনেক মিউজিক হয়, তারপর হচ্ছে অনেকে গিটার বাজায়, তারপর অনেক রাইড আছে, তারপর অনেকে ম্যাজিক দেখায়। প্রত্যেকটা রাইডই সবাই মোটামুটি অনেক ভালো এনজয় করে। তা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাইডগুলো দেখতেছি, কি রাইড আছে এবং কত টাকা করে। আসলে এখানে রাইডগুলো খুবই এক্সপেন্সিভ। যখন রাইডে ওঠার কথা চিন্তা করি তখন বাংলাদেশের কথা মনে পড়ে যায়। তবে অ্যাজ ইউজুয়াল ঠিক আছে এখানের তুলনায় রাইডগুলো, তবে আমাদের বাংলাদেশের রাইডগুলো থেকে একটু নর্মাল, এত ভয়ঙ্কর না। তাও ওরা অনেক ভয় পায়, কারণ ওরা প্রচণ্ড ভীত মানুষ।
তারপর হচ্ছে আমি এখন আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, রাইডগুলো শেষ করে সানসেট দেখার জন্য ব্রিজের উপরে অলরেডি উঠে গেছি, আমরা এক কর্নারে আছি, রাইডগুলো দেখার জন্য দাঁড়িয়েছিলাম। তো রাইড প্রায় দেখা শেষ, এখন হচ্ছে সানসেট এনজয় করব। আমার সানসেট খুব ভালো লাগে। এই হচ্ছে সানসেট। আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, একদম উপরের দিকে যাব এবং প্রচুর মানুষের ভিড় হবে। সবাই 5টা থেকে 6টার মধ্যে গোসল টোসল করে শেষ করে উপরের দিকে উঠে যায়, উঠে সানসেট এনজয় করে। এবং এখানে অনেক মানুষ হচ্ছে উপরে এসে মিউজিক দেখে, তারপর হচ্ছে অনেকে ম্যাজিক দেখায়, বিভিন্ন ধরনের বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু দেখায়। যেমন এই লোকটা ম্যাজিক দেখাচ্ছে, মানে আসলে অবাক করার মতো একটা ম্যাজিক। আমি আমার লাইফে এত সুন্দর ম্যাজিক দেখিনি। উনি হচ্ছে একজনের নাম, উনি জানেও না এখানে কার কি নাম, একটা কার্ডের নাম লেখায় নিয়েছে, নেওয়ার পরে হচ্ছে একটা কার্ড বের করে নাম দেখাচ্ছে। বাট যারা নাম লিখছে ওদের সবার হাতে কার্ডগুলা, তো ওনার কাছে কোনো কার্ড যায় নাই, তো উনি অটোমেটিকলি ওনার কার্ডের এখান থেকে নাম বের করে দেখাচ্ছে। আসলে অনেক বিনোদন পেয়েছি, এটা দেখার জন্য প্রায় 1 আওয়ার আমি ওয়েট করছি। আপনারা একটু দেখে এনজয় করেন, অনেক মজা পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন ম্যাজিকটা। এখন আমাদের ম্যাজিক দেখা শেষ। একটা বাবা আর ছেলেকে দেখতেছি যে মাছ ধরতেছে। আসলে এখানে সব কিছুই করা যায়, আর সন্ধ্যা টাইমে এসে মাছ টাছ ধরা যায়, নিয়ে অনেকে বারবিকিউ করে। এটা হচ্ছে আরেকটা রাইড, এটা এত ভয়ঙ্কর, মানে আমার খুবই ভয় লেগেছে এটা, প্রচুর মাথা ঘোরা এটা, আর অনেকে কান্নাও করে দিয়েছে। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাসায় ফেরার পালা, কারণ সন্ধ্যার পর আর থাকার মতো কিছু নেই, কারণ সবাই সানসেট দেখার জন্য আসে, আর যারা নাইট ট্যুর দিতে চায় তারা আবার এসে স্টে করে। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি, গাড়ি যেখানে পার্কিং করা, তো অনেক দূরে রাখা হয়েছে। আসলে অনেক মানুষের ভিড় হয়ে যায়, পার্কিংয়ের জায়গা পাওয়া যায় না। এটা একটা পার্ক। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much guys for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।